কোনতে যাবেন? ওই সাইড কি বন্ধ হয়েছে গা? আজকের অভিজ্ঞতা কিছু বলেন। লাইফে এত বড় ডিলে পড়ছে, জাপানে তো এত বড় ডিলে, বেশি গেলে দুই তিন মিনিটের ডিলে হয়, তারপর ওইটা সমস্যা হয় না
কার মাথায় শয়তান ট্রেনের সামনে যেমন সে করতে পারছে
ভাই। এটা মানে এক বছর ধরে আমার কাছে মনে হয় যে সে লং টাইম ধরে মানে ওয়েট করতেছিল এই সময়টার লিগা, মানে বছরের এক তারিখে যায় সুইসাইড করবো, মানে ডেট ফিক্স করে রাখছে।
বিল্ডিং থেকে লাভ দিয়ে করতো তুমি একটা কথা আসছে গাড়ি ট্রেনের সামনে থেকে কথা আছে।
বিল্ডিং থেকে লাফ দিয়ে পড়লো আমাদের সমস্যা নয়, অন্য কারো সমস্যা হতো। সে ভাবছে যে বিল্ডিং থেকে যদি পড়ি নাহলে হেতে বেশি সমস্যা হতে পারে, হয়তো
মরবো তো মরবো, সবার লেগে একটা প্রবলেম ক্রিয়েট করে দেয়।
না না এটা না, যদি বিল্ডিং থেকে লাফ দিল আর এরকম একজনের উপরে পড়লো, এটা মরার পর যদি মনে করেন এরকম একজনের উপরে পড়লো, হে মরলো না, কিন্তু যার উপরে পড়ছে হে মারা গেল, নাহলে কি পরিমাণ কেসটা খাইবো
আরে না, ও মরবো মরবো গ্যারান্টি। এই উপর দিয়ে মরতো হোটেল
না। হোটেলের উপরে থেকে লাফ দেওয়ার লেগে তো একটা এই ফ্যাসিলিটি থাকতে হবো না।
ওই দেখো জানলা খোলা, লাভ দাও বাইরেও
না এটা অনেক কারণ থাকতে পারে, আমি এত কারণ তো জানি না। তবে এখানে কি ও ভালো কথা ভাই, আমার একটা ছবি তুলতে ভাই, এইটা কই জানি এখানকার মোমোতারও না কি জানি কই।
এরকম প্রায় হয়। মমতারও নাই, মমতারও
ও ভাই আপনি আমার আজকে একিতে ঘুরাইবেন, শখ মিটে গেছে,
ঝিকার নাই, ও আমার ঝিকার নাই।
সময় নাই।
মানান যে ইতি গো জিউগোপুন
আনুমানিক বাজে কয়টা?
আ ইতি ইয়নজুপুন এ হা বাসায় যেতে হবো, খাইতে হবো, ফ্রেশ হইতে হবো, ঘুমাই যেতে হবো।
একটা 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 উনচল্লিশ বাজে, I mean
কালকে জুম্মা, আল্লাহ আল্লাহ করে নামাজ পড়তে পারবো, বুঝতে পারবো।
ফজরের নামাজ, সরি ইয়ের নামাজ, জুমা নামাজ।
আল্লাহ আল্লাহ হ্যাঁ ওই যে তোমার মমতারও
ও এটার সাথে আমি জাপানে এসেছি, সবাই দেখছি ছবি তুলতে, এখন তো একটা ছবি আমি তুলি নাই ভাই, আপনার একটা ছবি তুলে দিই।
আমি তুলি না, না না আমি তুলি না। I don't care man.
আজকে তো খুব সুন্দর একটা ভিডিও বানাইতে পারতাম প্রথম থেকে রে ভাই।